আমি হুজুর অনুমতি না দিলে প্রশ্ন মার থেকে নিব না দাঁড়িয়ে নবীজিকে ইয়া নবী সালাম ও আলাইকা বলা যাবে কিনা এখানে দুইটা পার্ট একটা হলো দাঁড়ানো অবস্থায় নবীজিকে সালাম দেওয়া আর একটা হলো ইয়া নবী সালাম ও আলাইকা বলা মনে রাখবেন আমরা যে দাঁড়িয়ে নবীজিকে সালাম দিই এটা মূলত সাহাবাইকার কাছ থেকে এসছে অনেক ভাইরা বলে সাহাবারা মিলাদ পড়ছে কিনা আম করছে কিনা ইমাম আবু হানিফা করছে কিনা অমুক করছে কিনা বিভিন্ন প্রশ্ন করেন আবু বকর সিদ্দিক করেছে কিনা ওমর করেছে কিনা সাহাবিরা করেছে কিনা এই প্রশ্নগুলি করে কিনা ভাই আজকে আপনারা নোট করে নেন সাহাবাই কারাম দাঁড়িয়ে নবীজিকে সালাম দিয়েছে একটা দলিল আমি এখন আপনাদের শোনাবো সেটা পবিত্র কোরআনের সুর আহজাবের ছাপ্পান্ন নম্বর আয়াত কত ছাপ্পান্ন ফিফটি সিক্স ছাপ্পান্ন নম্বর আয়াত যেটা আপনারা নিশ্চয়ই পারেন ইন আল্লাহ আইয়ো হাল্লা রিনা মানো সল্ল আলাইহিম তসলিমা এই আয়াতের তফসিলের মধ্যে হাফ হাদিস ইমাম আবু জাফর ইবনু জারীর আত্তাবারি রহমাতুল্লাহ আলাই তিনি এটা বেশি দিন আগের কিতাব না মাত্র এগারোশো বছর আগের কিতাব বেশি দিন হইছে বেশিদিন হয় নাই মাত্র এগারোশো বছর হইছে সেই কিতাবের মধ্যে এই আয়াতে তফসিরের মধ্যে সহি সনদে হাদিসটা উল্লেখ যখন এই কারিমা নাজিল হলো হজরতে কাব ইবনু হজরা রদিউল্লাহ আনহু আল্লাহ রসুলের সাহাবি তিনি বলেন আল্লাহর আদেশ হলো মাসাল্লিমু তাসলিম আমার নবীকে তাজিম করে তাকিদ দিয়ে বলতেছে অতিব মহব্বত তাজিম করে সালাম দাও আমার নবীকে তাজিম করে কিভাবে সালাম দেওয়া যায় গো এই চিন্তা করে হযরতে কাব ইবনে উযরা বলেন ফাকুমতু ইলাইহি আয়ে ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া কুলতু আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু কাব ইবনু উযরা বলেন ওয়াসাল্লিমু তাসলিমা এই আয়াত যখন নাযিল হলো আল্লাহ আদেশ দিল যেইভাবে তা'যীম করে নবীজিকে সালাম দেওয়া দরকার ওইভাবে তা'যীম করে নবীকে সালাম দাও আমার আল্লাহর আদেশ পাওয়ার সাথে সাথে আমি কাবিব ইবনু উযরা নবীজির সামনে দাঁড়াইয়া আল্লাহর নবীকে সালাম দিলাম আল্লাহ অতএব নবীজির প্রতি তাজিম প্রদর্শনার্থে দাঁড়িয়ে দাঁড়িয়ে নবীজিকে সালাম দেওয়া সুন্নতে সাহাবা কেউ যদি মনে করেন জি আদি ভাই এটাকে আসলে হাদিসে আসেনি সহি হাদিস নি আমি বলবো আসেন আমি দেখাবো আপনাকে ভাই হিসেবে ভালোবেসে দেখাবো কোনো ঝগড়া না আপনার কিতাবটা নিয়ে আসেন তাফসিরে তাবারি আমি ওটা থেকে বের করে দেখাবো নিয়ে আসেন আর যদি কিতাব না থাকে অনলাইনের সুবিধায় আমি গুগল থেকে কিতাব বের করলে দেখাব আপনি আসেন কিন্তু ঝগড়া করবেন না এখানে একটা প্রশ্ন দাঁড়ায় যে হুজুর সাহাবি তো নবীজিকে দেখে দেখে দাঁড়িয়েছে না দেখে নবীজিকে দাঁড়ানো অবস্থায় সালাম দেওয়া যাবে কিনা এই প্রশ্নটা দাঁড়াতে পারে আমি বলবো হা দেওয়া যাবে না দেখলেও দাঁড়িয়ে আল্লাহ রসুলকে সালাম দেওয়া যাবে তার দলিল হল আবুদাউ তিরমিজিব নমাজ নাসাই মেসকাত আরো বহু কিতাবে হাদিস দশজন থেকে হাদিসটা আছে নবী আকরাম সল্লাল্লাহ আলি সাল্লাম বলেছেন ইজা দাখালা আহাদুকুমুল মসজিদ আফাল সাল্লিম আল্লহ নবী সল্লাল্লাহ আলাহিসাল্লাম তোমাদের মধ্যে কেউ যখন মসজিদে প্রবেশ করবে তখন আল্লাহর নবীকে তোমাদের নবীর উপরে সালাম দিবে এরপরে মসজিদে প্রবেশের দোয়া পড়বে বলুন এই ভারতবর্ষে এই পশ্চিমবঙ্গে আপনারা যারা মসজিদে প্রবেশ করেন তখন নবীজিকে সালাম দেওয়ার সময় নবীজিকে দেখে দেখে দিবেন না না দেখেই দিবেন

আপনারা নিশ্চয়ই জানেন মানুষ মারা গেলে বিশেষ কিছু আল্লাহর খাস বান্দা ব্যতীত আর কেউ কবরে থাকে না যারা মমিন বান্দা তারা ইলিনে চলে যায় ওই সপ্তমাস মানের উপরে আর যারা বেইমান তারা জমিনের তলদেশে সিদ্জিনে চলে যায় কেউ কিন্তু কবরে নাই কবরে ডেড বডি কিন্তু এখানে দাঁড়িয়ে তাদেরকে দেখেনও না তারা এখানে উপস্থিত নাই তাদের রুহু চলে গেছে উপরে বা নিচে উপস্থিত নাই তাদেরকে দেখেনও না না দেখা সত্য কবরস্থানে কিনারে দাঁড়িয়ে ইয়া হরফেনা দা সহকারী ইয়া আহলাল কবর বলছেন দাদু আপনার এলাকার একজন সাধারণ মুসলমান সে মারা গেছে সাধারণ মুসলমানদের কবরস্থানের কিনারে দাঁড়ায়া না দেখে যদি তাদেরকে সালাম দেওয়া যায় রাহমাতুল লিল আলামিনকে না দেখারও বেশি সালাম দেওয়া যাবে ঠিক না ঠিক সম্মান করার জন্য দেখা শর্ত না দেখলো সম্মান করা যায় না দেখলো সম্মান করা যায় আপনাদের এখান থেকে কেবলা কোন দিকে পশ্চিম কোন দিকে কোন দিকে এদিকে নাকি আচ্ছা আপনারা এখানে বলেন কারা কারা রাত্রে বেলায় কাবার দিকে পা লম্বা করে ঘুমান হাত উঠান কেউ পা লম্বা করে ঘুমান না আচ্ছা আলহামদুলিল্লাহ খুশি হলাম আচ্ছা এই কাবার দিকে ফিরে পেশাব পায়খানা করেন কারা কারা হাতুডান কেউ না আমরা তো কাবার দিকে জেনে শুনে থুতুও ফেলি না কাবাকে তাজিম করি কেন আল্লাহ বলেছেন ওয়ামা সা ইর আল্লাহ ইনহামিন তাকুয়াল কুলুম আল্লাহর নিদর্শনসমূহকে তাজিম করা এটা তাকালবের কালবের তাকুয়া এই জন্য কাবা ঘরকে যদি না দেখে সম্মান করা যায় কাবা ঘরকে যদি না দেখে ইজ্জত করা যায় আমার নবী কাবার ও কাবা আল্লাহর নবীকে না দেখে আরো বেশি সম্মান করা যাবে ঠিক না বেঠে জিন্দাবাদ জিন্দাবাদ আমার ভাইরা তাহলে ক্লিয়ার যে দেখলেও তাজিম করা যায় না দেখেও তাজিম করা যায় আসলে নবীজির সম্মান বোঝার জন্য নসিব লাগে নসিব ওই মানুষগুলি নসিব মন্দ যে আল্লাহ রসুলকে ইজ্জত করতে পারছে না তার কপাল মন্দ এবার বলবো ইয়া নবী সালাম আলাইকা এটুকুর ব্যাখ্যা ইয়া নবী মূলত ইয়া আইয়ুহান নবী মনে রাখবেন কোরআনুল করিমের একাধিক জায়গায় আল্লাহ তাআলা নবীজিকে ইয়া আইয়ুহান নবী বলে সম্বোধন করেছেন যেমন ইয়া আইয়ুহান নবী ইন্না আরসালনাকা শাহিদা শাহিদা ওয়া এরকম আরো অনেক জায়গায় আমার আল্লাহ নবীজিকে ইয়া আইয়ুহান নবী বলেছেন সরহে জামি সহ বেশ কয়েকটা নাহুর কিতাবে আমি দেখলাম

কেউ যদি বলে ইয়া রসুল এটার মা না এই জন্য নবী ইয়া ইয়া আমার নবীজিকে বলে ডাকলে এটা পবিত্র কোরআনের ইয়া আইয়ুহান নবী দ্বারা প্রমাণ হয়ে যায় সুল্লাহ বলে এখন যে বলবে ইয়া নবী কোরানেও নাই হাদিসেও নাই সে আসলে নাহু বুঝে না গ্রামার বুঝে না আন্তর্জাতিক ক্ষতি সম্পন্ন বক্তা তাহলে ইয়া নবী আমার কথা হলো বা ইয়া নবী যদি তোমার বলতে খারাপ লাগে তাহলে আসসালাত আসসালাম ইয়া রাসুল্লাহ অমনি বলো তুমি যেমনি পারো দাঁড়াইয়া সালাম দাও সালাম তো দিবা তুমি তো এমনেও দেও না অমনেও দেও না তুমি তো কোনো কয়েক কোনোভাবেই নবীজিকে সালাম দেওয়ার পক্ষে না আবার বিরোধিতা করার পক্ষে তাহলে তুমি তো আমল নষ্ট শয়তানের একটু একটু দালালি করা হচ্ছে শয়তানে তাই না আপনি তো নিজেই আমল করেন না কোনোভাবেই করেন না তো ইয়া নবী খুঁজে লাভ কি আপনার আপনার ইয়া নবী ভালো লাগে না ইয়া ইউহান নবী আসসালাম আলাইকুম ওইভাবে বলেন বলেই তো না কোনোভাবেই তো নবী সালাম দিচ্ছেন না তাহলে আপনি ইয়া নবীর দলিল খুঁজে লাভ কি আল্লাহ ওই ভাইদের বোঝার মতো জ্ঞান দান করে বলে না আমিন সবাই বলেন আমিন আপনাদের এই পশ্চিমবঙ্গে একটা ভুটকা মৌলবি আছে ভুটকা মানে মোটা মৌলবি আর কি নাম বলবো না এ মাঝে মধ্যে আলা হজরতের ব্যাপারে উল্টা কথা বলে নাম বললে ভাইরাল হয়ে যাবে রাতারাতি এই জন্য নাম বলা যাবে না নে যার তার নাম এই জবানে আনা যাবে না আমরা নবীর গোলাম এই জবানে এই সমস্ত লোকের নাম মানায় না এই ভুটকা সে বলতেছে হাদিস শরীফের মধ্যে আছে আসসালামু কাবলাল কালাম আগে সালাম দিতে হবে পরে কালাম হবে অতএব আগে ইয়া নবী তারপরে আলাইকা সালাম বলা যাবে না আগে সালাম তারপরে ইয়া নবী বলতে হবে হাদিসের উল্টাম করছে আরে ভাই বুটকা তুমি এক হাদিস পড়েছো তাও এটা হাদিস না সালাম কাবলাল কালাম হাজ হাদিস ইমাম তিরমিজি বলেছে এটা মুনকার সনদের হাদিস আর সহি সনদের হাদিস নাসাই নাসাই শরীফের মধ্যে উল্লেখ আন আবি সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قلنا يا رسول الله السلام عليك سبحان الله আবু সাইদ খুদরি বলেন কুল না আমরা সব সাহাবারা বলতাম ইয়া রাসুল আল্লাহ আগে সম্বোধন এরপরে আসসালাম আলাইকা সালাম আগে সম্বোধন পরে সালাম আমরাও কেয়ামের মধ্যে দাঁড়াইয়া ইয়া নবী আগে সম্বোধন সালাম আলাইকা পরে সালাম দেয় আমাদের সালাম ওহাবিদের সাথে না মিললেও সাহাবিদের সাথে মিলে বুঝছেন এটা আমাদের বাংলাদেশে ময়মন ময়মনসিংহ একটা জেলা আছে ওই এলাকার মানুষের সুর তারা বলার সময় সুর টেনে টেনে বলে বুঝছো এই জন্য আপনাদের ওইভাবে জিজ্ঞাসা করলাম আর প্রশ্ন আছে